আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, তা আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান। ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। একুশে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এসআইআর করনে নেই দুঙ্গা, লড়কে লুঙ্গা, ঘেরাও কর দুঙ্গা। কাহা হুয়া মমতা ব্যানার্জি?